তখন বৃষভানু মহারাজ বললেন যে আমার একটা মেয়ে এইরকম অবস্থা, না খাচ্ছে মায়ের দুধ, না কোনো কিছু, আর তাকায় না, হাত পা নাড়ে না, কেমন হয়ে গেছে, আপনি একটু কৃপা করুন। নারদ মুনি মনে মনে ভাবলেন আমি তো সেই জন্যই এসেছি, হুম, সেই বাচ্চাটাকে দর্শনের উদ্দেশ্যে, কিন্তু এখন বলা যাবে না কিছু, হুম, মনে মনে ভাবছে। তখন বলছে নিয়ে আসুন বাচ্চাকে। তখন বৃষভানু মহারাজ সে দোলনায় সাহিত্য সে রাধাকে নিয়ে আসলো, দিয়ে সেই বাচ্চাকে নারদ মুনির হাতে দিয়ে দিয়েছে। নারদ মুনি এরকম হাত পেতেছে, হাতে দিয়ে দিয়েছে। নারদ মুনি চিন্তা করলো যে এখন কি করব, আরে আমি কাকে কোলে নিয়েছি, হ্যাঁ, যাকে লোক দর্শনই করতে পারে না, পায় না, আমি তাকে কোলে নিয়েছি। ওনার মধ্যে ভাব বিকার শুরু হলো। আমাদের নারদ মুনি তখন নিজেকে সামলাতে পারছে না, সে ভাব বিকার শুরু হয়ে গেছে, অষ্টসাত্ত্বিক বিকারের মতো, কাকে আমি কোলে নিয়েছি। আসলে তিনি বৃষভানু মহারাজ মনে করলেন এই দেবর্ষি এসেছেন, আমার কন্যাকে আশীর্বাদ করলে কিছু হবে। আর দেবর্ষি বাচ্চাকে কোলে নিয়ে সে আসলে কিছুই আশীর্বাদ করছে না, খালি তার পাদপদ্ম বন্দনা করছে। হুম। তারপরে দেখছে না কিছু একটা সমস্যা হবে, আমি ঠিক নিজেকে সামলাতে পারবো না, কাকে কোলে নিয়েছে। তখন আবার বাবার হাতে দিয়ে দিয়েছে। বাবা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, আমার এই কন্যার কি এরকম কি হবে, এ এই যে অন্ধ মতন, এই যে চোখ খুলছে না। নারদ মুনি আশ্বাস দিয়ে বলেন, কোনো চিন্তা করবেন না মহারাজ, হ্যাঁ, ও যথা সময়ে ও চোখ খুলে যাবে, হুম, ও ঠিক স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। না ও যে কিছু খাচ্ছে না, হ্যাঁ ঠিক যথাসময়ে ও খাবার দাবার করবে। এই বলে নারদ মুনি চলে গেলেন। খুব ভালো কথা, যাও আশীর্বাদ হলো। পরবর্তীতে শুরু হলো হুম ওদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান, বৃষভানু মহারাজের বাড়িতে, রাজবাড়িতে অনুষ্ঠান মানে কি, সেই লক্ষ লক্ষ লোকের নিমন্ত্রণ। সম্ভবত ওই দিনটা ছিল ওই দিনটা ছিল রাধারানীর অন্নপ্রাশন অনুষ্ঠান। হুম, যে কিছু খায় না, এবারে কি খাবে কে জানে।
তো এইদিকে সবাইকে আমন্ত্রণ করা হয়েছে, ব্রজে কত লোক। রাভেলের পাশের গ্রাম গোকুল, সেই গোকুল থেকে যশোদা মা কৃষ্ণকে নিয়ে চলে এসেছে। এরকম সবাই আসছে, নন্দ মহারাজ, সে বাচ্চা বলরামকে নিয়ে রোহিণী মা, আরো অন্যান্য অনেক অনেক লোক সব। তো কীর্তিদা মা ওই একে আমাদের যশোদা মাকে পেয়ে এত আনন্দ পেয়েছে, কারণ যত পুরুষরা আসবে তাদেরকে আপ্যায়ন করে থাকেন বাবা আমাদের যে বৃষভানু মহারাজ, আর যত মাতাজিরা আসবে তাদেরকে আপ্যায়ন করে থাকে আমাদের কীর্তিদা মা। তো কীর্তিদা মাতা যশোদাকে এত আলিঙ্গন করতে লাগলো যে শেষে যশোদা মাতা বাচ্চা কৃষ্ণকে কোলে করে নিয়ে এসেছিল, নামিয়ে দিয়েছে নিচে। হুম, তখন কৃষ্ণ দেখলো, আরে আমার মা আমাকে কোল থেকে নামিয়ে দিল, দাঁড়াও আমি আর এখানে থাকবো না, আমি ঘরের ভিতরে আগে আগে ঢুকে যাই। দিয়ে দেওয়াল ধরে ধরে, ও বাচ্চা হাঁটতেও ভালো পারে না, দেওয়াল ধরে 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 গিয়ে যেখানে দোলনায় রাধারানী শুয়েছিল বাচ্চা রাধা, সেইখানে গিয়ে সে পৌঁছে গেছে। দিয়ে সে রাধার চোখে মানে মুখে বাচ্চারা একজনকে পেলে যেরকম হাত চাপড়ায়, হুম, ওই হাত চাপড়াতে শুরু করে দিয়েছে। সেই সময় রাধারানী তাকিয়েছে, আর কি হাসি শুরু করেছে। দুই বাচ্চাকে পেয়ে চঞ্চল, সব দুইজন বাচ্চা একসঙ্গে হলে যেরকম হয় চঞ্চল, হুম, হাসছে, কিলবিল করছে, হাত পা নাড়ছে, কি দেবা। তখন যশোদা মা কীর্তিদাকে বলে, আরে কীর্তিদা, এরে তোর মেয়ে মনে হয় হাসছে না, দেখি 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 চলো। দৌড়ে গিয়ে দেখি, আরে দেখো দেখো কে বলেছে তোমার তোর মেয়ে নাকি অন্ধ, এই দেখো মিটি মিটি সব তাকাচ্ছে। তাই আরে কি করে হলো? হুম, দিয়ে বলছি মা যশোদা কি করেছে, ইয়ে কি করে হলো? আর ইয়ে বলছে কি, তোর ছেলে মনে কোনো জাদু জানে নাকি, ওই বাচ্চাটা এলো আর ওর চোখ খুলে গেল, কিছু একটা ব্যাপার আছে। তো মা যশোদা যখন সে কোলে ওই কীর্তিদার মেয়েকে কোলে নিয়ে নিল, তখন কৃষ্ণ কাঁদতে শুরু করে দিয়েছে, আমার মা আমাকে কোল থেকে নামিয়ে দিল, এখন কিনা লোকের বাচ্চাকে কোলে নিয়ে নিচ্ছে, আমাকে বাদ দিয়ে দিয়েছে বলে সে যেই কান্না শুরু করেছে। মা যশোদা বলে না, ও যখন কাঁদছে এক কোলে রাধাকে আর এক কোলে কৃষ্ণকে হুম তুলে নিয়েছে। এইবারে নিমন্ত্রিত লক্ষ লক্ষ লোক, হুম সে কত লোক এসেছে, তারা দেখছে এ কি রে বাবা, কে বলেছে কে ওদের বাচ্চা নাকি অন্ধ, দেখো হাসছে। হুম সবাই দেখছে যে যশোদা রানী এক কোলে কৃষ্ণকে এক কোলে রাধাকে নিয়ে রয়েছে, আর দুই বাচ্চা কিলবিল করছে, মানে এ তাকে টাচ করছে, সে তাকে টাচ করছে, ওইরকম ব্যাপার। তো সেই দৃশ্য দেখে এত আনন্দ পেয়েছিল লোক যে কীরকম অবস্থা না, এ দেখো আমরা ভাবছিলাম বাচ্চা অন্ধ, এ অন্ধ না। তো শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, গোলকধাম থেকে পৃথিবীতে যখন রাধারানী মানে কৃষ্ণ যখন আসতে চাইছিলেন, রাধারানী আসতে চাইছিলেন না। কেন? বলছে পৃথিবীতে কি আছে, ওরা তো একটা রুক্ষ পরিবেশ, আর সেখানকার লোকগুলো তো কেউ ভক্ত না। হুম দেখো আমি সবসময় তোমাকেই দর্শন করে আনন্দ পাই, আর পৃথিবীর কাকে দর্শন করব? আমি কাউকে দর্শন করব না। হুম আমি যদি পৃথিবীতে আমাকে যেতে হয় তাহলে আমি প্রথম প্রথম দর্শন তোমাকেই করব। হুম আমি তোমাকে ছাড়া কাউকে দর্শন করিয়ে আনন্দ পাবো না। সেই জন্য পৃথিবীতে কি হলো, লোকে যে কোনো বাচ্চা মাকে দর্শন করে, সে মাকেই দর্শন করেনি, প্রথম দর্শন কৃষ্ণ। রাধা সবসময় ভগবানের আনন্দদায়িনী শক্তি, আনন্দময়ী, সে খুব আনন্দ পায়। আর পৃথিবীতে যখন জন্মালো সে জড়বৎ, মরার মতো, তার হাত পা নড়ছে না, সে চুপচাপ হয়ে গিয়েছিল। আর যখনই কৃষ্ণ কাছে আসলো তখন কিলবিল শুরু হয়ে গেল, হাত পা নড়ছে, কত কিছু হাসছে, কত কিছু। অর্থাৎ কৃষ্ণ ছাড়া রাধারানী কোনো আনন্দ পায় না, সে কৃষ্ণকে নিয়েই তার যত আনন্দ। যে কোনো। তারপরে হলো কি, সেখানে একটা কি অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠানটা হচ্ছে সম্ভবত রাধারানীর অন্নপ্রাশন অনুষ্ঠান। সে একটা ঘরের মধ্যে হুম সবাই গোল হয়ে মাতাজিরা তাদের বাচ্চাদেরকে নিয়ে বসে আছে, পিতাজিরা এক সাইড বসে আছে, বিশাল ঘর, আর মাঝখানে সে পুরোহিত সব কেউ কোন ঋষিরা এসেছে, একটা সোনার বাটিতে ইয়ে রয়েছে, হুম পায়েস অন্ন, রাধারানীর অন্নপ্রাশন হবে। তো কীর্তিদা মা রাধারানীকে নিয়ে সেখানে বসেছে।
এই বসতে বসতে মায়েরা এত কাছাকাছি বসেছে এরকম বের হয়ে, আর কৃষ্ণ ছিল খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা। ও কি করেছে, অন্নপ্রাশন মন্ত্র হবে কি তার হওয়ার আগেই ও হামাগুড়ি দিয়ে কত স্পিডে গিয়ে সে পায়েসান্ন মুখে দিয়ে দিয়েছে, খেয়ে নে খেয়ে নিচ্ছে। তখন সবাই হাসাহাসি শুরু করলো, আরে কার অন্নপ্রাশন হচ্ছে, কে পায়েসান্ন খাচ্ছে, কি হচ্ছে রে বাবা। হুম, তখন সবাই হাসছে যে ঠিক আছে। আর সেই অবস্থা মন্ত্র করা হোক আর নাই হোক, তারপরে যে সেই ওং উপা কি বানায় সাহা সমানয় সাহা, এই সমস্ত যে মন্ত্রগুলো আছে, তো সেইগুলো মন্ত্র তো পরের কথা, এই বাচ্চা রাধা কাছে বসেছিল, সে পেটাতে পেটাতে গিয়ে তাড়াতাড়ি সে নিজের হাত থেকে, তাকে আর খাওয়াতে হলো না, নিজের হাত থেকে সেই যেটা কৃষ্ণ খেয়েছিল সেই পায়েসান্ন মুখে দিয়ে দিল নিজে নিজে। আরে কি রে বাবা, আরে ওই বাচ্চাটা নাকি মায়ের দুধ খায় না, ও কিছুই খায় না, ও আবার নিজে নিজে খেয়ে নিচ্ছে, কি ব্যাপারটাকে? হুম, এ কি দৃশ্য এটা। হুম, তখন শিক্ষণীয় একটা বিষয় আছে, যে কোনো বাচ্চা মায়ের দুধ খায়, কিন্তু রাধা জীবনের প্রথম দর্শনে কৃষ্ণকে প্রথম খাবার কৃষ্ণ প্রসাদ। জগৎকে এইভাবে শিক্ষা দেওয়া হয়েছে যে প্রথমে এই বাচ্চাদেরকে কৃষ্ণ নাম শোনানো, কৃষ্ণের ছবি দেখানো, আর অন্নপ্রাশন হলে কৃষ্ণ প্রসাদ খাওয়ানো, এবং সারা জীবন যেন কৃষ্ণ প্রসাদ খাওয়া হয়, অপ্রসাদ যেন না খাওয়া হয়।